দু রকমের ঠান্ডা শরবত দিয়ে শুরু করে লুচি আলুর দম, এদিকে সাদা ভাত, বাসন্তী পোলাও, সঙ্গে ডাল, পাঁপড়, বেগুন ভাজা, আলু ভাজা, সাথে খাওয়ার জন্য ছানার কোফতা কালিয়া, chingri মালাইকারি, chicken মহারানি, mutton কষা, চাটনি, পাঁপড়, সন্দেশ, আরো কত কি। সতেরো পদে সাজানো আমাদের এই রাজকীয় Soulful মহারাজা ভোজ থালি। পয়লা এপ্রিল এই থালি আমরা লঞ্চ করি, আর বিগত কুড়ি দিনে এত ভালোবাসা অ্যান্ড সাপোর্ট যে আমরা পাবো সত্যি আমাদের ভাবনার বাইরে ছিল। হাজারেরও বেশি থালি আমরা অলরেডি সার্ভ করেছি। পয়লা বৈশাখ উইকেন্ড থেকে InsideOutFam এই ভেরি স্পেশাল কুপন কোডের আগেনস্টে এগারোশো নিরানব্বইয়ের এই থালির প্রাইস আমরা রেখেছিলাম নশো নিরানব্বই, যা তোমরা দুজনে শেয়ার করতে পারবে। হিউজ রেসপন্স দেখে এই offer যা গতকাল অর্থাৎ টোয়েন্টি এইট এপ্রিল শেষ হয়ে যাওয়ার কথা ছিল, সেটাকে আমরা এক্সটেন্ড করছি till end of this month, মানে পুরো এপ্রিল মাস জুড়ে আরো দশ দিন বাকি আছে। InsideOutFam এই কুপন কোডের আগেনস্টে সতেরো পদের এই রাজকীয় মহারাজা ভোজ থালি, বাঙালি থালি, তোমাদের প্রিয় থালি, যার প্রাইস আবারও নশো নিরানব্বই, যা শেয়ার করতে পারবে তোমরা দুজনে। তাহলে Salt Lake Sector two B H twenty one আজই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে নিয়ে প্ল্যান করো Soulful and বিয়ন্ডে অ্যান্ড উপভোগ করো আমাদের Soulful মহারাজা ভোজ থালি।